হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়িতে বাজে 5:30। আর আমি উঠেছিলাম যখন তখন 5:10। এই 10-20 মিনিট একটু বসে নিলাম, না হলে সারাদিনে আর কখন যে একটু বসতে পারবো নিজেও জানি না। তার জন্য ওই যে ঘুম থেকে উঠে 5-10 মিনিট একটু বসে নিলাম। তারপর মা হচ্ছে উঠোনটা ঝাড়ু দিয়ে চলে গেল মাঠে, আর আমি চলে এলাম আমার এই বাসি রান্নাঘরটা একটু লেপে নিতে। আর সকালবেলা রান্নাঘরটা আগে লেপে না নিলে কোনো কাজই যেন সম্পূর্ণ হয় না। কারণ এই যে সকালবেলা রান্নাঘরটা লেপে নিচ্ছি, তারপরেই শুরু হয়ে যাবে রান্নাঘরের কাজ। কেমন গরম পড়ছে বলো তো বন্ধুরা? ভীষণ গরম পড়ছে। আর এই গরমে বেশি কষ্ট পাচ্ছে সবথেকে বাচ্চাগুলো। যাদের বাড়িতে বাচ্চা আছে সেই বাচ্চাগুলো যে কত কষ্ট পাচ্ছে। আর এখন আমি দরজা জানলা বন্ধ করে ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, আমারও ভীষণ কষ্ট হচ্ছে, পুরো ঘেমে স্নান করে গিয়েছি। তারপরে চলে এলাম কলপারে, কালকে রাত্রে একটু থালা বাসন ছিল সেগুলো মাজতে। আর এই গরমে জানো তো সবথেকে বেশি কষ্ট পাচ্ছে বাচ্চারা। আর প্রত্যেকটা বাচ্চার বমি পায়খানা মানে ডায়রিয়া হচ্ছে। যাদের বাড়িতে বাচ্চা আছে সবাই একটু সাবধানে রাখবে। আর সবসময় বাচ্চাকে চেষ্টা করাবে জল খাওয়ানোর, ORS, তরমুজ, শসা, আইসক্রিম, ঠান্ডা জল এগুলো খাওয়ানোর সবসময় বেশি চেষ্টা করবে। বাচ্চা সুস্থ থাকলে বাড়ির প্রত্যেকটা মানুষই সুস্থ থাকে। আর একটা বাড়ির বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে, সেই বাড়িতে বাচ্চার সাথে সাথে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে পড়ে। আর তার সাথে যে গণ্ডগোল ঝামেলা এগুলো তো লেগেই থাকে। আমার বাড়িতে তো এগুলো বেশিই হয়ে থাকে, তার জন্য আমি তোমাদেরকে বললাম। আর আমার এই ভিডিওটি করা আমার মঙ্গলবারে সকালে ভিডিওটি করেছিলাম। আর মঙ্গলবার দুপুরবেলা থেকে আয়ুষের ভীষণ বমি পায়খানা শুরু হয়ে গিয়েছিল, ওর ভীষণই শরীরটা খারাপ ছিল। তার জন্য আমি মাঝে একদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, আর ডাক্তার বলেছিল যে ওর দিকে বিশেষভাবে খেয়াল রাখতে, আর না হলে ওর হচ্ছে টয়লেট এগুলো খেয়াল রাখতে, না হলে হচ্ছে ওকে হসপিটালে ভর্তি করতে হবে। তার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আগে ওর দিকটাই খেয়াল রেখেছিলাম, তারপর তোমাদেরকে পরে ও সুস্থ হলে একটু তারপর তোমাদেরকে ভিডিও দিচ্ছি।
যার যার বাড়িতে বাচ্চা আছে সবাই একটু সাবধানে রেখো বাচ্চাকে, এখন কিন্তু ভীষণই ডায়রিয়া হচ্ছে বাচ্চাদের। আর বড়দেরও একটু সমস্যা হলে তাও বড়রা সামলিয়ে নিতে পারে, আর বাচ্চাদের কিছু হলে বাচ্চারা কিন্তু সামলাতে পারবে না। তারপর হচ্ছে ছাগলকে একটু খেতে দিলাম, ছাগল মুরগি ওদেরকে খেতে দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে, রান্না বসাবো তার জন্য সব এখন হচ্ছে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। আর হচ্ছে মঙ্গলবারের দিন আমি যখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন হচ্ছে একটা দিদিভাই, মানে আমার সাবস্ক্রাইবার দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো দিদিভাই, যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো তাহলে তোমাকে আমি বলে দিচ্ছি সরি দিদিভাই, আমি তোমার সাথে ওইভাবে কথা বলতে পারিনি, কারণ আমার সোনা বাবার শরীরটা ভীষণই খারাপ ছিল। তুমি তো দেখলে ও অটোতে বসেই বমি করলো, তো ওর শরীরটা ভীষণই খারাপ ছিল, তার জন্য আমি তোমার সাথে সেইভাবে কথা বলতে পারিনি। তো পারলে ক্ষমা করে দিও, আবার নেক্সট টাইম দেখা হলে তোমার সাথে ভালোভাবে কথা বলবো। আর বাচ্চার যদি শরীরটা খারাপ থাকে না তাহলে কিছুই ভালো লাগে না, তার জন্য আমি হচ্ছে তোমার সাথে কথা বলতে পারিনি। তো সবাই সবার বাচ্চাকে সামলিয়ে রাখবে এটাই বলছি আমি বারবার, কারণ আমার সোনা বাবার শরীরটা ভীষণই খারাপ অবস্থা ছিল, ডাক্তার ওকে বলেছিল যে হসপিটালেও ভর্তি করতে হতে পারে। তার জন্য হচ্ছে আমি সবাইকে একটু সাবধান করে দিচ্ছি, সবাই সবার বাচ্চাকে সাবধান রেখো। আর আমার ভিডিও যারা দেখো তাদের অনেকেরই ছোট বাচ্চা আছে বাড়িতে, তার জন্য আমি এই কথাটা বারবারই বলছি। তারপর ঘরের সামনেটা একটু জল দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর ঘরের সামনেটা একটু জল দিয়ে ঝাড় দিয়ে নিলে ধুলো ময়লাগুলো একটু কম হয় ঘরে। তারপর ঘোষ এসেছিলো, ঘোষের জন্য দুধ, ঘোষের থেকে দুধ আনলাম, এনে সেটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর সোনা বাবা ঘুমিয়ে আছে, ওকে আর ডাকিনি। আর তারপর আমি একটু এখানে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে তারপরে রান্না বসিয়ে দেবো। আর সোনা বাবা ঘুম থেকে উঠলে ওর খাবার বানিয়ে ওকে খেতে দিতে হবে। আমি বুঝতে পারিনি সোনা বাবার হঠাৎই এটা কেন হলো আর কিসের থেকে এমনটা হলো। তারপর হচ্ছে এখানে চলে গিয়ে পিছনে দাঁত ব্রাশ করতে করতে পিছনের দিকে গিয়েছিলাম, দেখলাম কুমড়োর ডোগা হয়েছে, মানে সেগুলো একটু কুমড়োর ডোগগুলো একটু কেটে রান্না করব আজকে দুপুরে। বাড়িতে কিছুই ছিল না, তার জন্য এই কুমড়োর ডোগ আর হচ্ছে কচু শাক কেটেছি, এগুলো রান্না হবে আজকে। একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা চালালে আশা করছি যে সংসারটা ভালোভাবেই চলে যায়, এটাই আর কি। আমি যখন বাড়িতে কিছু থাকে না বা কিছু একটু কম আছে তখন একটু বুদ্ধি খাটিয়ে রান্নাবান্নাগুলো করে থাকি। এ দেখেছো বাড়িতে কিছুই ছিল না আজকে, তার জন্য ওই পিছন থেকে কুমড়োর ডোক কেটে আনলাম আর এখান থেকে কচু শাকগুলো কেটে নিলাম, কচুর ডাঁটাগুলো। এইগুলোই আজকে দুপুরে রান্না হবে।
আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে না, তার জন্য সব সময় ভালো মন্দ কিছু খেতে পারি না। ও যখন বাড়িতে আসে, যদি ওর সামর্থ্য হয় তখন কিছু নিয়ে আসার, তখন ও আনে, তখনই খাওয়া হয়। আর সবার ভালোর জন্য নিজের চা পাওয়া, নিজের শখ শান্তি, আশা, ভালো মন্দ সব কিছুই ত্যাগ করেছি এই সংসারের জন্য। যে নিজের কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করলেও বলি যে না, আমি খাবো না, ভালো লাগছে না, এটাই আর কি। সংসার জীবনে এই ত্যাগ যে করতে পারবে সেই প্রকৃতি সুখী থাকতে পারবে। আমি তো সব কিছুই ত্যাগ করেছি। এই ত্যাগ করার মাঝেও অনেক কিছুই শুনতে হয় অনেকের কাছ থেকে, সবার কাছ থেকেই কম বেশি শুনতে হয়। তারপরে দেখো এখানে কচু শাকগুলো কুটে নিয়েছি, আর তারপরে কুমড়ো শাকগুলোও কুটে নিয়েছি, নিয়ে এগুলো ধুয়ে এনে এখানে ধুয়ে দিলাম। আর সোনা বাবা যেহেতু ঘুমিয়ে আছে, তার জন্য তাড়াহুড়ো করে সব কাজগুলো করে নিচ্ছি। ও উঠে গেলে ওকে একটু সময় দিতে হবে। আর এখানে দেখো তো বলতে বলতে সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে আমি ক্যামেরাটা সেট করেছিলাম কোনো একটা কাজ করব বলে, আর ও ক্যামেরাটার দিকে তাকিয়ে দেখো কেমন করছে, ভীষণ দুষ্টু। ক্যামেরা দেখলেই বুঝতে পারে যে মা ভিডিও করছে, আমি একটু কিছু বলি। এত দুষ্টু আর এত সুন্দর মুখটা যেন সেই দুপুর 2টোর পরে যেন কি একটা হয়ে গেল। খুব খারাপ লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠে হাসি খুশি দেখতে পাচ্ছ, আর তারপরে দুপুর 2টোর পরের থেকে ওর অসুস্থ শুরু হয়ে গেল, বমি পায়খানা শুরু হয়ে গিয়েছিল, ভীষণই খারাপ লাগছিল। আর ওর কিছু হলে আমার বা আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষেরই মন খারাপ হয়ে যায়। আর ওর কিছু হলে আমাদের বাড়িতে অশান্তি হবেই হবে, সেটা জানি না প্রত্যেকটা বাড়িতে হয় কি, কিন্তু আমার বাড়িতে এই জিনিসটা হয়। আর তারপর এখানে ম্যাগি এনেছি, এটা হচ্ছে সোনা বাবাকে খাইয়ে নেবো। দেখো আমি হচ্ছে গরম ম্যাগি তুলছি, আর ও আগের থেকেই ফু দিচ্ছে। ওর খিদে পেয়েছিল, কালকে রাত্রে কিছু খেয়ে শুইনি, তার জন্য সকালবেলা যেই ঘুমের থেকে উঠেছে সেই ম্যাগিটা করে ওকে খাইয়ে দিচ্ছি। আর একটুও খেতে চায় না, অনেক কষ্ট করে ওকে খাওয়াতে হয়, অনেক গল্প করে ওকে খাওয়াতে হয়। দেখো ওর সাথে আমি কি গল্প করছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম। এ দেখো পুরো ঘরের বিছানাটাও তুলে নিয়েছি, এই যে পুরো বিছানাটা তুলে নিয়েছি। আর এই যে আলনাটাও কালকে রাত্রে গুছিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই শোকেসটাও গুছিয়েছিলাম, আলনাটাও গুছিয়েছিলাম। দাও তোমাদেরকে আলনার ভিতরটা দেখাচ্ছি। এই শাড়ি জামাগুলো সব নিচে এরকম মানে খুললেই পড়ে যাচ্ছিলো, এতটা খারাপ অবস্থা ছিল, তাই সুন্দর করে এইভাবে সাজিয়ে নিলাম। সোনামা বন্ধ করে দিচ্ছে। আর কেমন হয়েছে আমার এইভাবে শাড়িগুলো সাজানো। এই ওপরে সব জামদানি শাড়ি আছে, আর এখানে সব সিল্কের শাড়ি আছে। এখানে হচ্ছে মানে জামদানিও না, যেগুলো হচ্ছে এই একটু সরসরি মতন এই কাপড়গুলো, আর এখানে আছে সুতির শাড়িগুলো এই যে। আর এদিকে হচ্ছে এর ভিতরে রেখেছি, এখানে জামা কাপড়গুলো রেখেছি, আমার জামা প্যান্টগুলো এখানে রেখেছি, আর এই যেখানে সায়া রেখেছি, আর এই ব্যাগটার ভিতরে সব ব্লাউজগুলো রেখেছি, আর ওখানে রেখেছি বেডশিট। এইগুলো দেখাতে দিচ্ছে না সোনা বাবা কিছু, সব দেখো বন্ধ করে দিচ্ছে। আর এখানে হচ্ছে হাজব্যান্ডের জামা কাপড়গুলো সুন্দরভাবে রেখেছি। আর এখানে শীতের হচ্ছে সোনা বাবার কিছু তাওয়ালি, তারপরে হচ্ছে এখানে কম্বল, চাদর, এগুলো সুন্দরভাবে এখানে গুছিয়ে রেখেছি। আর এটা হচ্ছে গোছানো হয়নি, এর ভিতরে সবই সোনা বাবার জামা কাপড়, এগুলো আজকে গুছিয়ে নেবো। আর এর ভিতরটাও গুছিয়েছি। তো আমার শোকেস গোছানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমাদেরকে আমি সবটা দেখাতে পারিনি যে আমি কীভাবে গুছিয়েছি। তো এখন যাব স্নানে। এই যে এখানে জামা কাপড় বার করে রেখেছি, এখন যাবো একটু স্নানে। বাবা এই খোলে না, খুলে কি করবো? তুমি ফোন দেখো, আমি স্নান করতে যাবো। কি খুলবা তুমি? ঢুকবা? এখন ঢুকাবে না বাবা, রাত্রে ঢুকবে, এখন গরমে ঢুকতে নাই। শিয়াল আসবে কিন্তু, এদিকে আসো। তো দেখো আমার এই ছোট্ট ঘরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। অনেকটাই ছোট ঘর, একটা খাট, একটা বাক্স আর একটা আলনা আর এই যে শোকেস, তাছাড়া কোনো জায়গা নেই। আর তলায় এইটুকু হাঁটার জন্য জায়গা, তাছাড়া কোনো জায়গা নেই ঘরের মধ্যে, আর কিছু রাখতে পারবো না, এতটাই ছোট ঘর আমার। আর ওই দেখো ওইটা খুললো, খুলে ওর ভিতরে উঠবে, এত দুষ্টু। আমি স্নান করতে যাবো, ও যদি ওর মতন উঠে থাকে, এবার যদি ঢুকে পড়িস দম আটকে যাবে তোর ভিতরে থাকলে। বেরো, আমি স্নানে যাব। বাবাই দেখো ঘর বারান্দার অবস্থা কি করেছে, দেখো সব খেলনা এগুলো লাভিয়েছে, আর ওই যে ওইদিকে খেলনা, পুরো ঘরটা অগোছালো করেছে। আমি রান্না করব কখন, আবার ওকে হচ্ছে দেখবো কখন, সব কিছু গোছাবো কখন, ভীষণ একটা সমস্যা হয়ে যায়।